ও মুসলমান, শান্তির স্লোগান দেই, সবাই শান্তি চাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই শান্তির আহ্বান করেছে, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আজ থেকে চোদ্দশো বছর পূর্বেই আল্লাহ আমাদের সকলকে আহ্বান করেছেন, পৃথিবীর মানুষ ইয়াদউ ইলা দারিস সালাম। জোরে জোরে বলেন তো, শান্তির ঠিকানা কোথায়? আরো জোরে বলেন কোথায়? আল্লাহ বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বললেন, বান্দারে, আমি আল্লাহ কমিটমেন্ট দিচ্ছি, ওয়াদা দিচ্ছি। কি কমিটমেন্ট? ফামান তাবিআ হুদা, এই যে হুদা কোরআনের যদি ইত্তেবা করতে পারো, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবনে যদি কোরআনের ইত্তেবা করতে পারো, আমি আল্লাহ কমিটমেন্ট দিচ্ছি, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমাদের পৃথিবীতেও কোনো চিন্তা নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই, ভয় নাই। ভয় এবং চিন্তার জিম্মাদারির দায়িত্ব আমি রব্বুল আলামিন আমার কুদরতি হাতে নিয়ে নিলাম। তাহলে শান্তির জন্য কোরআন মানার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? ও মুসলমান, সময় এসেছে সামনে কোরআনের জিন্দেগি, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য কারা কারা চাই কোরআনের আইন বাস্তবায়ন হোক বাংলার জমিনে, দুহাত উত্তোলন করে আল্লাহকে দেখায়া দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।